সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা একটি গল্প, হাতির ভিতরে শিয়াল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প, হাতির ভিতরে শিয়াল। রাজার যে হাতিটা তার আর সকল হাতির চেয়ে ভালো ছিল আর দেখতে খুব সুন্দর ছিল, সেইটাই তার পাটহস্তি। সেই হাতিতে চড়ে রাজামশাই চলাফেরা করেন আর তাকে খুব ভালোবাসেন। একদিন রাজা পাটহস্তি মরে গেল। রাজা অনেকক্ষণ ভারী দুঃখ করলেন। শেষে বললেন, ওটাকে ফেলে দিয়ে এসো। তখন সেই হাতির পায়ে বড় বড় দড়ি বেঁধে 500 লোক টেনে তাকে মাঠে ফেলে দিয়ে এলো। সেই মাঠের কাছে এক শিয়াল থাকত। সে অনেকদিন পেট ভরে খেতে পায়নি। মাঠে মরা হাতি দেখতে পেয়ে সে খুব খুশি হয়ে এসে তাকে খেতে আরম্ভ করলো। তার এতই খিদে হয়েছিল যে খেতে খেতে সে হাতির পেটের ভিতর ঢুকে গেল, তবুও তার খাওয়া শেষ হলো না। এমনি করে 2 দিন চলে গেল। তখনও সে হাতির পেটের ভিতর বসে কেবল খেয়েই চলেছে। ততদিনে রোদ লেগে চামড়া শুকিয়ে হাতির পেটের ফুটো ছোট হয়ে গিয়েছে আর শিয়ালও খেয়ে দেয়ে অনেক মোটা হয়ে গিয়েছে। তখন তো তার ভারী মুশকিল হলো। সে অনেক চেষ্টা করেও হাতির পেটের ভিতর থেকে বেরুতে পারল না। এখন উপায় কী হবে? এমন সময় তিনজন চাষি সেইখান দিয়ে যাচ্ছিল। তাদের দেখতে পেয়েই শিয়ালের মাথায় এক ফন্দি জোগালো। সে হাতির পেটের ভিতর থেকে তাদের ডেকে বললে, ওহে ভাই সকল, তোমরা রাজার কাছে একটা খবর দিতে পারবে? আমার পেটে যদি 50 কলসি ঘি মাখানো হয় তবে আমি উঠে দাঁড়াবো। চাষিরা তাতে ভারী আশ্চর্য হয়ে বললে, শোন শোন, হাতি কি বলছে, চল আমরা রাজামশাইকে খবর দিই গে। তারা তক্ষুনি রাজার কাছে ছুটে গিয়ে বললে, রাজামশাই, আপনার সেই মরা হাতি বলছে যে তার পেটে 50 কলসি ঘি মাখালে সে আবার উঠে দাঁড়াবে। শিগগির 50 কলসি ঘি পাঠিয়ে দিন। এ কথায় রাজামশাই যে কি খুশি হলেন কি আর বলবো। তিনি বললেন, আমার প্রিয় হাতি যদি বাঁচে 50 কলসি ঘি আর কত বড় কথা, 1000 কলসি ঘি নিয়ে তার পেটে মাখাও। তখনই হাজার মুঠে 1000 কলসি ঘি নিয়ে মাঠে উপস্থিত হলো। 2000 লোক মিলে সেই ঘি পেটে মাখাতে লাগলো।
7 দিন খালি আনো ঘি ঢালো ঘি ছাড়া সেখানে আর কোনো কথাই শোনা গেল না। 7 দিন পরে শিয়াল দেখলে যে হাতির চামড়াও নরম হয়েছে, পেটের ফুটোও ঢের বড় হয়েছে, এখন সে ইচ্ছে করলেই বেরিয়ে আসতে পারে। তখন সে সকলকে ডেকে বললে, ভাই সকল, এইবার আমি উঠব, তোমরা একটু সরে দাঁড়াও, নইলে যদি আমি মাথা ঘুরে পড়ে যাই তোমাদের উপরে। তখন ভারী একটা গোলমাল হলো। যে যাকে সামনে পাচ্ছে তাকেই ধাক্কা মেরে বলছে, আরে বেটা শিগগির সর, হাতি উঠছে, ঘাড়ে পড়বে। এ কথা শুনে কি কেউ আর সেখানে দাঁড়ায়? ঘি টি সব ফেলে তারা পালাতে লাগলো। একবার চেয়েও দেখলো না হাতি উঠছে কি পড়েই আছে। তা দেখি শিয়াল ভাবলে, এই বেলা পালাই। তখন সে তাড়াতাড়ি হাতির পেটের ভিতর থেকে বেরিয়ে দে ছুট।